এই মুহূর্তে দেশের প্রধান নির্বাহী হিসাবে ডক্টর মুহাম্মদ ইউনূস যে ভূমিকাটা পালন করছে এবং তার সাথে যেসব উপদেষ্টারা আছে, আপনি কি মনে করেন যে বর্তমান যে বাংলাদেশের প্রাকৃতিক যে দুর্যোগ এবং অর্থনৈতিক যে সংকট, এর মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা এবং ওনার বিশ্বব্যাপী যে কানেকশন রয়েছে, ওনার যে রিসোর্স রয়েছে, আপনি কি মনে করেন যে প্রফেসর ইউনূস এই দুর্যোগ মোকাবেলা করতে সক্ষম? নিরনীরা,
জি, ইনশাআল্লাহ। আমি মনে করি এই দুর্যোগ একমাত্র তার দ্বারাই মোকাবেলা করা সম্ভব। কারণ তার ব্যাকগ্রাউন্ড যদি চিন্তা করি, ব্যাকগ্রাউন্ড বলতে আমি এটাই বুঝাইতে চাচ্ছি যে বাংলাদেশে তার যে বয়স, তার যে অভিজ্ঞতা, সে যেভাবে কাজ করে আসছে, আমাদের দেশে এই ধরনের বন্যা আজকে ১ম না, বাট প্রাকৃতিক দুর্যোগ এর আগেও হয়েছে দেখেছি। কিন্তু বর্তমানের যেটা সেটা হলো পরিকল্পিত। সেটা দেখা যাচ্ছে পরিকল্পিত, আমি এইজন্যই বলব যে পরিকল্পিত বলেই এটা বিগত যে ধরনের দুর্যোগ আমাদের হয়েছে তার চেয়ে বেশি মাত্রায় এটা এক্সিড করছে এখনই বোঝা যাচ্ছে। আর এটা মোকাবেলার জন্য হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টা আমি মনে করি সেই রাইট পারসন এটাকে মোকাবেলা করতে পারবে। কারণ তার বিশ্বব্যাপী যে নাম ডাক, যে সুনাম, সে বিভিন্ন জায়গা যেভাবে কথা বলতে পারবে, এটা আমাদের দেশের অন্য কারো দ্বারা সম্ভব ছিল না মনে করি। আমি এই জন্যই আশাবাদী যে মোকাবেলা যতটা আমাদের ক্ষয়ক্ষতি, হ্যাঁ, দুর্যোগ আসলে তো ক্ষয়ক্ষতি অবশ্যই মানে হবে, হইতেছে, হচ্ছে। কিন্তু এখান থেকে আমাদের উঠে আসার জন্য যে ধরনের মোকাবেলা করতে হবে, এই মোকাবেলার জন্য he is the right person আমি মনে করি।
যে বাংলাদেশে বর্তমানে যে দুর্যোগের ঘন ঘটা, এই দুর্যোগের ঘন ঘটা সামনাসামনি আপনি নিজ চোখে সবকিছু দেখছেন, দেশের অব্যবস্থাও যেমন দেখতে পাচ্ছেন, জনগণের ভোগান্তিও আপনার চোখের সামনে দেখছেন, এবং পাশাপাশি সরকারের অপ্রতুল সহায়তা আপনি নিজের চোখে দেখছেন। জনগণ মারা যাচ্ছে, না খেয়ে থাকছে, জনগণ পানির উপরে ভেসে বেড়াচ্ছে, মন্দিরে মসজিদে গলা পর্যন্ত পানি পৌঁছে গিয়েছে, আমাদের বেহাল অবস্থা। আমি জানি আপনি কুমিল্লায় অবস্থিত, আপনার চোখের সামনে এই দুর্যোগটা আপনি কিভাবে দেখছেন এবং দেশের বর্তমান সিচুয়েশনটাকে আপনি যদি একটু ব্যাখ্যা করেন। নির্মল কুমার দত্ত।
ধন্যবাদ আপনাকে। আমরা একটা কঠিন সময় অতিক্রম করতে যাচ্ছি। আমাদের বিশেষ করে যে বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের মাধ্যমে যে আমাদের আওয়ামী লীগের যে সরকার ছিল, ওই সরকারকে যেভাবে বিতাড়িত করে 4-5 দিন আমাদের এখানে কোনো পুলিশ স্টেশন ছিল না, পুলিশ ছিল না, র্যাব ছিল না, আইন ব্যবস্থাপনাই ছিল না। আমাদের উপর আল্লাহ, ঈশ্বর বলেন ভগবান বলেন, উপর আল্লাহর আশীর্বাদে ঠিক সেই সময়ে আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকার জামানকে পাঠাইছে এবং উপর আল্লাহ নিজেই পাঠাইছে এবং নৌবাহিনীর প্রধানকে পাঠাইছে, বিমান বাহিনীর প্রধানকে পাঠাইছে। আমি বিশেষ করে এই 5-6 দিনের যে ঘটনা ঘটতো আমাদের দেশে, এটা তো পানির দুর্যোগ কিছুই না, এখানে 1 লক্ষ লোক মারা যেত যদি বড় ধরনের কোনো হিসিন বা দাঙ্গা ভাঙ্গা হইতো। ওইটা একটা অব্যবস্থাপনা, পুলিশবিহীন সরকার ছিল বেশ প্রায় সপ্তাহখানেকের মতো, কোনো র্যাব ছিল না, কোনো কিছুই ছিল না। এই মুহূর্তে উনার উদয় হওয়া এবং উনার সদ্বুদ্ধি, মেধা প্রজ্ঞা দিয়ে যে সেনাবাহিনীর প্রধান ওয়াকার জামান যে কাজটা করেছে, জাতি শত বছরে যেভাবে বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে স্মরণ করবে, যে সেভাবে জাতি জেনারেল ওয়াকার জামানকে, সেনাবাহিনীর যে চিফ, ওনাকে স্মরণ করবে, নৌবাহিনীর প্রধানকে স্মরণ করবে, বিমান বাহিনীর প্রধানকে স্মরণ করবে। মাত্র অল্প সময়ের মধ্যে কিভাবে টেক আপ করলো মোটামুটি বিশৃঙ্খলাটা, এবং যাই হয়েছে এটা পলিটিক্যাল ফ্যাকশনে হয়েছে, not religious faction. কারণ আপনি জানেন ভালো করে, এটা হিন্দুদের মধ্যে আপনার ম্যাক্সিমাম হিন্দুই আওয়ামীলীগ করতো। এটা যে কোনো কারণ হোক, কারণ 1988 সালে আপনার এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের নিউ ইয়র্কে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের জন্ম দেয় 25 লাখ টাকা ফান্ড দিয়ে। ওই টোটাল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদরা হয়ে যায় আওয়ামী লীগের বিটি, ওইটা বিটিম হিসেবে কাজ করে। অনেকে জানে কিনা জানি না, আমি জানি। প্রথম অবস্থায় আমি সামান্য একটু ইনভলভ ছিলাম। ওই তারা টোটালি হিন্দুর বিরুদ্ধে কিছু হলে তারা এক প্রটেস্ট করতে হলো আপনার গোবিন্দ প্রামাণিক অ্যাডভোকেট, আর আমাদের এখানে কিছু তরুণ যুবক বা ছাত্ররা তারা প্রটেস্ট করতে কিন্তু পারতো না এই জন্য, কারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান 88 সাল থেকে 1988 সালতে অর্গানাইজড, যেহেতু টোটাল মেনটেন বাই আওয়ামীলীগ, এবং তাদেরকে সুযোগ সুবিধা দিত নেতৃবৃন্দ, ধরেন না 50-100 জনকে, এবং হিন্দুদের মাথা বিক্রি করে, খ্রিস্টানদের মাথা বিক্রি করে এবং বুদ্ধদের মাথা বিক্রি করে তারা চলছে। তাদের কোনো চাকরি বাকরি কিছুই নাই, তারা ওই ভ্যাটেই চলছে। আর ওই মুহূর্তে আমাদের এই ক্রাইসিস মুহূর্তে আরেক মহান ব্যক্তি পৃথিবীতে যিনি জন্মগ্রহণ করেছেন, আমি ওকে বলবো নীলকণ্ঠ, ডক্টর মোহাম্মদ প্রফেসর মুহাম্মদ ইউনূস, উনাকে সারা বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে। এবং উনি আসাতে উইথ সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, ছাত্র সমন্বয়ক, বৈষম্যমূলক ছাত্র সমন্বয়ক এবং উইথ প্রফেসর মুহাম্মদ ইউনূস, তাদের যে দুর্যোগ অবস্থায় তারা যেভাবে এই দেশকে এবং জনগণকে টেক আপ করেছে, এটা মহান আল্লাহ তাআলা বলেন, মহান ঈশ্বর বলেন, এটা একটা কৃপা। এবং যেভাবে মানুষ স্বতঃস্ফূর্ত তাদেরকে গ্রহণ করেছে, এই দেখেন আজকে বন্যা হচ্ছে, টিচিতে দেখেন ট্রাকে ট্রাকে মাল মানুষ অনুদান দিচ্ছে। এটা একটা গণজাগরণ, এটা একটা গণবিস্ফোরণ, এটা আমাদের দেশের প্রতি একটা মায়া এবং এটা একটা দেশপ্রেমের বিরাট অংশ, এটা একটা মুক্তিযুদ্ধ। তো সেহেতু আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আল্লাহ ভালোভাবে কাজ চালিয়ে যাওয়ার জন্য উপর আল্লাহ বলেন, ভগবান বলেন, ওনাকে ভালোভাবে কাজ চালিয়ে যাওয়ার জন্য ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং চালিয়ে যায়, এবং ওনার যে যে উপদেষ্টা মণ্ডলী করেছে তারাও যেন ভালোভাবে কাজ চালিয়ে যায়। উইথ ছাত্র ঐক্য, যে বৈষম্যমূলক ছাত্র ঐক্য ফোরাম, তারা যে কাজ করছে আজকে তারা ফেনীতে নিজের মাথায় করে আমি দেখলাম তাদের সংগঠনের অনেকে ত্রাণ দিচ্ছে। আপনার এটা একটা মানে মিরাকেল ব্যাপার, সারা পৃথিবীর মধ্যে একটা উদাহরণ, শত শত বছর মনে থাকবে, মনে রাখবে ডক্টর ইউনূসকে, বৈষম্যমূলক ছাত্র ঐক্য যে ফোরাম তাদেরকে, এবং মনে রাখবে আমাদের সেনাবাহিনীকে, আমাদের নৌবাহিনীকে, আমাদের বিমান বাহিনীকে এবং ওয়াকার জামানকে জেনারেল। আপনার এখন আমাদের যে ঐক্যটা ঠিক রাখতে হবে। আমাদের দুর্নীতিগ্রস্ত যারা ছিল, এখনো যারা আছে লেসপেন্সার, তাদেরকে বাদ দিতে হবে এবং তাদেরকে যারা অন্যায় করছে শাস্তি দিতে হবে। আমি যে জেলাতে আছি, এই জেলা যারা আওয়ামী লীগের পুরোধা ছিল, আ ম মুস্তফা কামাল তথা লোটাস কামাল, উনি তো বাইকেই চলে গেছে ফ্যামিলি নিয়ে, অর্থ মন্ত্রণালয়টাকে তছনছ করে দিয়ে গেছে, মানে কিছু নাই। তারপরে যে আপনার মজিবুল হক মজিব যে রেলমন্ত্রী ছিল, আপনার হাজার হাজার কোটি টাকা তৎকালীন রেলে এত বাজেট কখনো হয় নাই, ওইটাকে পুরো সে চুরি করে শেষ করে দিয়ে গেছে। সেম এজ the Comilla proper, আমরা বাহাউদ্দিন বাহার নাম শুনছেন, উনি তো ওনার ক্যাডার বাহিনী দিয়ে টাকা নাই এখানে ক্ষত করে নাই, এমন কোনো মানুষ নেই তাদের মনে হৃদয়ে আঘাত করে নাই। তো আমাদের এই সিস্টেমটা যদি পুরো পাল্টে যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আমরা মনে করি আমাদের কিছুদিন সাফার করতে হবে, কিন্তু আমাদের ভাগ্য ফিরে আসবে এবং উপরালয়ে আমাদেরকে ভাগ্য ফেরাবে। কারণ এই অত্যাচারে বেশি দিন থাকে না, টিকে না। আপনার নজরুল ইসলামের একটা, কবি নজরুল ইসলামের একটা ইয়ে আছে, আপনার গান আছে, চিরদিন কাহারু সমান নাই যায়। আপনার ঠিকই আমরা আমাদের লক্ষ্যবস্তুতে বুঝতে পারবো, আমি মনে করি আর কি। আমাদের তো লক্ষ্য অটুট আছে, প্রফেসর মোহাম্মদ ইউনূসের এবং তার উপদেষ্টা মন্ডলীর লক্ষ্য অটুট আছে। সেম যারা ব্যাক দিচ্ছে সেনাবাহিনীর লক্ষ্য অটুট আছে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের, এবং বৈষম্যমূলক ছাত্র ঐক্য ফোরামেরও আপনার লক্ষ্য অটুট আছে, এবং আমাদের জনগণ যারা আছে তাদের লক্ষ্য অটুট আছে। I ought to love my country, আমি এটাকে বিশ্বাস করি।